ং দিস ভিডিও বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এইরকম পঁচিশটি দৈনন্দিন থেকে এই মাত্র ঘুম থেকে উঠলাম আই হ্যাভ ওয়েকড আপ জাস্ট রাইট নাও আই হ্যাভ ওয়েকড আপ জাস্ট রাইট নাও আমি ব্রাশ করব, আই উইল ব্রাশ মাই টিথ আই উইল ব্রাশ মাই টিথ আমি ব্রাশ করার পরে নাস্তা করব। আই উইল হ্যাভ টিফিন আফটার ব্রাশিং মাই টিথ আই উইল হ্যাভ টিফিন আফটার ব্রাশিং মাই টিথ আমি রেডি হচ্ছি আই অ্যাম গেটিং রেডি আই এম গেটিং রেডি আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি আই এম গেটিং রেডি ফর গোয়িং টু স্কুল আই এম গেটিং রেডি ফর গোয়িং টু স্কুল আমি স্কুলে দশটা পর্যন্ত পৌঁছাবো আই উইল রিচ ইন দ্য স্কুল টিল টেন ও ক্লক আমাদের ইংরাজি স্যার খুব ভালো আওয়ার ইংলিশ টিচার ইজ নাইস আওয়ার ইংলিশ টিচার ইজ নাইস আমাদের ক্লাসরুমে দুটি পাখা আছে দেয়ার আর টু ফ্যান্স ইন আওয়ার ক্লাসরুম আমাদের বাড়িতে একটিমাত্র বাইক আছে দেয়ার ইজ ওয়ানলি ওয়ান বাইক অ্যাট আওয়ার হোম আমরা দুই ভাই বোন উই আর টু সিভলিংস উই আর টু সিবলিংস আমি ভবিষ্যতে নিজেকে অন্য পর্যায়ে দেখতে চাই আই ওয়ান্ট টু সি মাই ওন সেলফ ইন ফিউচার ইন হায়ার পজিশন আর কোনো কিন্তু নয় তোমাকে স্কুলে যেতেই হবে নো মোর বার্স ইউ মাস্ট গো টু স্কুল আর কোনো কিন্তু নয় তোমাকে বিকালে করে খেলতে হবে নো মোর বার্স ইউ মাস্ট প্লে ইন ইভিনিং আর কোনো কিন্তু নয় তোমাকে আমাদের সাথে ঘুরতে যেতেই হবে নো মোর বার্স ইউ মাস্ট গো টু ট্রাভেল উইথ আর্স আর কোনো কিন্তু নয় তোমাকে বড়দের সম্মান করতে হবে নো মোর বার্স ইউ মাস্ট রেসপেক্ট টু এল্ডার্স আর কোনো কিন্তু নয় তোমাকে ছোটোদের ভালোবাসতে হবে নো মোর বার্স ইউ মাস্ট লাভ টু ইয়াঙ্গার্স আর কোনো কিন্তু নয় তোমার পিতামাতাকে দেখভাল করতেই হবে নো মোর বার্স ইউ মাস্ট টেক কেয়ার অফ ইউর প্যারেন্টস আর কোনো কিন্তু নয় তোমাকে এখন ঘুমাতে হবে নো মোর বার্স ইউ মাস্ট স্লিপ রাইট নাও সে বোধ সকাল থেকে খেলা করছে হি হ্যাজ বিন প্লেইং সিন্স মর্নিং তারা বোধ হয় স্কুলে গিয়েছিল দে উড হ্যাভ গন টু স্কুল করিম বোধ হয় ক্লাসের ফার্স্ট হয়েছে করিম উড হ্যাভ স্কোর ফার্স্ট ইন হিস ক্লাস আমাকে হেলান দিয়ে ঘুমাবে না ডোন্ট স্লিপ লিনিং এগেনস্ট মি তুমি কেন গত রাতে দেরিতে ঘুমাতে গিয়েছিলে ওয়াই ডিড ইউ গো টু স্লিপ লাস্ট নাইট লেট আমাকে পড়াশুনো করতে দাও লিখতে দাও ছিল ভিডিও যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশির থেকে বেশি শেয়ার করুন রকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন সো বি হ্যাপি ইন সেভর